আল্লাহর পক্ষ থেকে। তিনি যে বিচার করেছেন সেই বিচারক হিসাবে তাকে গ্রহণ করতে হবে। তিনি যে বিধান দিয়েছেন সেটাই মানতে হবে। তিনি শাসক ছিলেন, তিনি রাষ্ট্রপতি ছিলেন, তিনি সব ছিলেন, সকলের জন্য তিনি আদর্শ। তিনি যুবকের আদর্শ, তিনি নানার আদর্শ, তিনি স্বামীর আদর্শ, তিনি পিতার আদর্শ, তিনি রাষ্ট্রপতির আদর্শ, তিনি সেনাপতির আদর্শ, তিনি শ্রমিকের আদর্শ, তিনি সকলেরই আদর্শ। ঠিক কিনা কন? সকলের আদর্শ। রাসূলুল্লাহর সুন্নত দুই রকম। সুন্নত কয় রকম? এক শ্রেণী এক ধরনের সুন্নত আমল করা সহজ, আর এক শ্রেণীর সুন্নত আমল করা কঠিন। ঠিক কিনা? আমি কিন্তু সুন্নতের মর্যাদা সম্পর্কে কথা বলছি না, আমি বলছি আমলের ব্যাপারে ধরনটা। এক শ্রেণী রসুলের কোন সুন্নতের কদর কিন্তু কম নয়। আকাশ আর জমিন বিক্রি করলেও রসুলের একটা সুন্নতের সমান মর্যাদা হবে না। রসুলের সুন্নত পালনের মধ্যে দুই ধরনের, একটা সুন্নত হচ্ছে পালন করা খুব সহজ, আর একটা পালন করা কঠিন। সহজ সুন্নত হলো চোখে সুরমা লাগানো, সহজ সুন্নত দুপুরে খাইয়া আরামে ঘুমানো, সহজ সুন্নত হলো কদু খাওয়া, সহজ সুন্নত খাবারের পরে মিষ্টি খাওয়া, এগুলি হলো সহজ সুন্নত। আর কঠিন সুন্নত হচ্ছে বদরের প্রান্তরে কাফেরদের মোকাবেলায় দাঁড়ানো। কঠিন সুন্নত হচ্ছে ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করার সুন্নত। কঠিন সুন্নত হচ্ছে বাতিলের বিরুদ্ধে মানুষের তৈরি করা মতবাদকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার সুন্নত। আমি আজ এই বিশাল জনতাকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা রসুলের সহজ সুন্নত আমরা যেভাবে পালন করব, কঠিন সুন্নতটাও পালন করতে রাজি আছেন? তাহলে বাংলাদেশের বুকে ধর্ম নিরপেক্ষতার মুখে লাথি মেরে কোরআনের রাজ কায়েম করতে রাজি আছেন? দুহাত উঁচু করে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত তোমার বান্দারা বান্দিরা দীর্ঘক্ষণ ধরে আমরা তোমার কোরআনের কথা শুনেছি। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে সবটুকুন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও।
সারা জীবন ধরে যত গুনাহ আমরা করেছি আল্লাহ তোমার কাছে বিনীতভাবে মাফ চাই, আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মা বাপ যারা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, মা বাপের কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। মা বাপ আমাদের যাদের বেঁচে আছে সুস্থ রাখো, ভালো রাখো, ইমানের সাথে রাখো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ রব্বুল আলামিন, এ বিরাট বিশাল তাফসীরুল কোরআন মাহফিল আর একটি দিন আমাদের সামনে আছে। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আগামী দিনটা তোমার কুদরতি নিজাম দিয়া চালাইয়া দিও। তোমার বান্দা বান্দিদেরকে স্রোতের মতো এই এই বিশাল প্যান্ডেলে সকলকে সমবেত হওয়ার তৌফিক দিও রব্বুল আলামিন। আর যারা তোমার দ্বীনের কথা বলবেন সহিভাবে সুন্দরভাবে দ্বীনের কথাগুলি বলার তৌফিক দিও। আমি দোয়া চাই আপনাদের কাছে, প্রায় প্রত্যেক দিন কথা বলতে হয়, দোয়া করুন কোরআনের কথাগুলি বলার জন্য যেমন স্বাস্থ্য আর কণ্ঠস্বরের প্রয়োজন, আল্লাহ যেন দয়া করে তার এই নগণ্য গোলামকে দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। السلام عليكم ورحمة الله।